Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নিউ রিয়াকশন ভিডিও নিয়ে। আমি আজকে খুব এক্সাইটেড এর জন্য যে আজকে আমি ইউটিউবে ঢুকছি আর দেখি শাকিব খানের টিজার বার হইছে, ট্রেইলার আর কি, হিন্দি ভার্স হিন্দি ভাষায়। তাই এটা রিয়াকশনের জন্য দেওয়ার জন্য চলে আসলাম। আর সবাই অবশ্যই দিয়ে ফেলাইছো, আর আমি লেট হয়ে গেছি অবশ্যই। তো তো তোমাদের জন্য নতুন একটা জিনিস সারপ্রাইজ। আর এখন ইন্ডিয়া ভাষায়, ইন্ডিয়ায় এই শুক্রবারে কালকে আর কি মুক্তি পাবে শুনছি। তা চলো বেশি কথা না বলি, রিয়াকশন দিয়ে আসি। ওকে, তুফানের
तूफान को पालतू बनाने चले थे, पर उससे बांधोगे कैसे?
उसको বান্ধবী চলছে ভাই, হিন্দি ভাষায় সেই লাগতেছে।
इस कहानी में प्यार की कमी है सर। एक शैतान कोयल है।
আজকে ভাই ফ্লোরের পরে এই জন্য একটু নজর গেছি, কারণ বস করতে আসলে সমস্যা।
मुझे इंसान पसंद नहीं है, लेकिन तुम पसंद हो, क्योंकि तुम परी हो।
और यही बात पहले कितनी लड़कियों को कही है।
फाइट तो तुम एकदम कमाल की करते हो, बिल्कुल हीरो लग रहे थे।
क्या चाहिए तुम्हें? पूरा देश। मुझे यहाँ वहां नहीं पहुंचना, आकाश की बुलंदी पर पहुंचना है।
तूफान काफी भगाया।
Sunlight technology.
তা এই ছিল তুফান মুভির রিয়াকশন। ওকে, তা আমি আসলে একটু শর্ট টাইম পাইছি, এই জন্য ভিডিওটা বানায় রাখলাম আর কি, ভিডিওটা বানাইছি। আর অবশ্যই গাইস তোমাদের কাছে অবশ্যই হিন্দি ভার্সন দেখে খুব ভালো লাগবে। আর আমার কাছে তো সত্যি কথা ডায়লগ শাকিব খানের হিন্দিতে মানে শুনতেই মজা লাগে। আর বাংলাদেশের ছবি একটা যে হিন্দি ভাষায় মুক্তি পাচ্ছে তারও সেই খুশি, ঠিক আছে। তা এই ছিল, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করে কমেন্টস করে পাঠায় দাও, ঠিক আছে ভাই। আর আমার দুইশো সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, অবশ্যই এক হাজার করে দাও। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই।